আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আমরা একে একে সব পদগুলো দেখে নেব। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশ থেকে আপনারা আবেদনটি শুরু করতে পারবেন। তো প্রথমে যে পদটি রয়েছে সায়েন্টিফিক অফিসার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে সর্বসাকুল্য মাসিক 50,000 টাকা এবং আপনাদের বয়স 25 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর genetic engineering, biometrics and molecular technology, biomedical biotechnology বিষয়ে ডিগ্রিধারী হতে হবে এবং জেনেটিক লাইব্রেরিতে ন্যূনতম 1 বছরের আপনাদের ব্যবহারিক কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রনিক মাইক্রোস্কোপে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে ল্যাব টেকনিশিয়ান, সার্জেন্ট, কর্পোরাল এবং অবসরপ্রাপ্ত, এখানে তিনজন লোক নেওয়া হবে এবং আপনাদের 30,000 টাকা বেতন দেওয়া হবে। এখানে আপনারা সর্বোচ্চ 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং অবসরপ্রাপ্ত সার্জেন্ট এবং কর্পোরাল ল্যাব টেকনিশিয়ানে এখানে নিয়োগ দেওয়া হবে। এবং 3 নম্বরে ল্যাব টেকনিশিয়ান অসামরিক, এখানে আপনাদের ছয়জন নেওয়া হবে, 25,000 টাকা বেতন দেওয়া হবে। এখানে আপনাদের বয়স 18 থেকে 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন এবং আপনাদের স্বীকৃত প্রতিষ্ঠান হতে ল্যাব মেডিসিন বিষয়ে বিএসসি ডিপ্লোমা পাস এবং কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে computer operator, data entry operator, এখানে দুইজন হবে। এখানে আপনাদের 25,000 টাকা বেতন দেওয়া হবে। এখানে আপনাদের 18 থেকে 30 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন এবং আপনাদের কমপক্ষে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারে পারদর্শী এবং কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বরে এনসি ইউ বা পরিচ্ছন্নতা কর্মী ও আয়া, এবং এখানে পাঁচজন হবে। এখানে আপনাদের 15,000 টাকা বেতন দেওয়া হবে। 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, কিভাবে আবেদন করবেন নিচে বিস্তারিত দেওয়া আছে। প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট এএফআইপি ঢাকা সেনানিবাস এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে এবং আপনাদের ডাকযোগে অথবা সরাসরি আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 27শে ফেব্রুয়ারি 2025 সাল। আপনাদের আবেদনপত্রের সঙ্গে যে কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এখানে 3 নম্বর দেখতে পাচ্ছেন আপনাদের লিখিত পরীক্ষা আগামী 7 মার্চ 2025 সালে অনুষ্ঠিত হবে এবং 4 নম্বরে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে Commandant Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এর অনুকূলে আপনাদের 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রপ জমা দিতে হবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।